তো আমাদের কিন্তু আয়ানশের ওখানে প্রসাদ খাওয়ানো হয়ে গেছে। এখন আমরা রুমের দিকে যাচ্ছিলাম, তখনই টোটোওয়ালা কাকু বললো যে চলো এপাশ থেকে মায়াপুরের মন্দিরটা দেখা যায়, চূড়াটা। তো ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, তো এই জন্য আমরা কিন্তু এখানে চলে আসলাম। আর এই যে সবাই যাচ্ছে, তো এখন রুমে গিয়ে তারপর ফ্রেশ হয়ে পরে দেখা হচ্ছে। তো আমরা কিন্তু মন্দির থেকে পরে একটু রুমে গিয়ে অল্প ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমাদের যেই রুমটাতে আমরা আছি ওটাতে কিন্তু যাইনি, এখানে পাশেই ওই বাড়ির দিদিটারই একটি বোনের বাড়ি ছিল, ওখানে কতক্ষণ ঘুমিয়ে তারপর ওখান থেকে উঠে এখন আবার পাশেই এই মন্দিরটাতে আসছি। তো এখানে একটু দেখো ঘুরে দেখতেছি চারিদিকটা। তো কি, তো এই যে সেই মূর্তি, সবাই কিন্তু ঘুম টুম করে উঠে আসলাম। চোখ মুখের অবস্থা খুব খারাপ, এইভাবে ঘুরে যাচ্ছি। দুপুর টাইমটা ছিল না, তাই রোদের মধ্যে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এই যে সেই মন্দিরটা আমার পেছনে, এই জায়গাটা আমি আগের বার এসে ক্যাপচার করছিলাম, বলো? হ্যাঁ চলো ওইদিকে যাই, একটা আলাদাই শান্তি। হরে রাম হরে রাম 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 হরে হরে। কোথায় আমার সোনা? এই যে আমার সোনা মানির কোলে। কি সুন্দর মাছগুলা। আরে পাপা, তো চোখে পড়ছে? বাবান, ও বাবান, জল দেখছো?
জল দেখতেছে।
এই যে ফোয়ারাটা দেখতেছ, কি সুন্দর মাছ। ওরা আর নজরে পড়বে না।
আমরা কিন্তু এখন ভিতর দিকটাতে চলে আসছি। হ্যাঁ তাই আসছিল সব পাশে দেখো এখানে সব। হ্যাঁ আসবে না, অন্ধকার আসবে। মিউজিয়ামের ভিতরটা তাই একটু অন্ধকার অন্ধকারই আছে। এই যে চারিদিকে দেখো কি সুন্দর সব মূর্তিগুলো রাখা আছে। সত্যি জায়গাটাতে না, মানে নামটা ঠিক যতটা শান্তির, জায়গাটা ঠিক ততটাই শান্তির। মানে nabadwip dham নামটার মধ্যে কেমন জানি একটা শান্ততা লুকিয়ে আছে। আর যেমন জায়গা তেমন কিন্তু এখানে একটা শান্তশিষ্ট পরিবেশ, আর মানুষগুলো খুবই ভালো। আর দেখো এই যে আমার পেছনে এখানে এই মূর্তিটা আছে, তো খুবই সুন্দর জায়গাটা, মনটা কিন্তু একদম শান্তি হয়ে যায় এখানে আসলে। আর আমাদের সোনাও কিন্তু এদিকে ওর মামির কোলে দেখো, এই যে আমার পেছনে সেই মূর্তিটি। আর খুবই ভালো লাগলো সত্যি ঘুরে। আমরা কিন্তু চলে আসছি আরেকটি জায়গায়, ভক্তিধাম nabadwip. কি করতে হবে? ও চলো আমরা ভিতর দিকে যাই। পাপা শোনা পাপা, এ কিন্তু ঘুরেই যাচ্ছে, কোনো মানে ওরকম একটা যে অন্যরকম ভাব। আমারই কাশি হয়ে গেছে। ঘুরতে মজা, ওটাই তো, একটু টাইম ঘুমায় নিছে না, পুরা এনার্জি। দেখ কি সুন্দর ডালিয়া ফুলগুলো হয়েছে।
তো বুনু বল, কেমন লাগতেছে জায়গাটা? যেমন মানে জায়গাটার নাম না nabadwip dham, তেমন কিন্তু জায়গাটা একদম শান্তি। লোকজন থেকে শুরু করে জায়গা সব জায়গায় খুবই শান্তি, খুবই সুন্দর।
খুব ভালো সবাই।
মা পেছনে পড়ে গেছে। বাবা কি একটু সামনের দিকে ঘোরা।
পাপা এদিকে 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 গান হচ্ছে, ওই যে গান হচ্ছে, ও গান খুঁজতেছে।
ও ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। সকাল থেকে আমরা এইভাবেই কিন্তু সেই 10টা থেকে না বুনু, তাও এনার্জি আছে। এখন কয়টা বা বাজে? কয়টা হবে তাও?
6টা আসতে চললো।
6টা বাজতে চললো, আর আমরা কিন্তু ওইভাবেই আছি, ওইভাবেই এক ঘুম দিয়ে উঠলাম। আবার এখন দেখো ঘুরতেও চলে আসছি। উফ কি সুন্দর, আলাদাই খুব সুন্দর। ক্যামেরা মানে এতটা জাস্টিসই করতে পারবে না। কেমন লাগলো বদ্দি?
আলাদাই কিন্তু মূর্তিটা না,
অনেক।
भारत के लगभग 500 शीर्षस्थ शास्त्रज्ञ विद्वानों की एकमात्र सभा काशी विद्वत परिषद।
তো বন্ধুরা আমরা কিন্তু সব জায়গা ঘুরে রুমে আসলাম মাত্র। রুমে এসে ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিলাম। আর এখন যে যার মতো টায়ার্ড হয়ে গেছে না, যেখানে সেখানে শুয়ে পড়েছে। তো আয়াংশও কিন্তু ওই ঘরে ঘুমাচ্ছে। আর অনেক মন্দিরই দর্শন করলাম নবদ্বীপ ধামে এসে। সব মন্দিরে কিন্তু আমি ভিডিও করে উঠতে পারিনি, কারণ আর রেস্ট্রিকশন ছিল। আর নিজেরও না অনেক সময় ইচ্ছে হয় না যে আরতিটা দেখি, বা তখন না মোবাইলটা আর বের করতে ইচ্ছে হয় না। তো ওইভাবেই আর কি সব মন্দিরগুলো কিন্তু পরিদর্শন করলাম। আর পুরো জায়গাটা যে এত সুন্দর কি আর বলবো, খুবই ভালো লাগলো। কালকে হয়তো মায়াপুর যাব, তো লঞ্চে করে যেতে হবে, ওই পারে নদী দিয়ে পার হব। তো কালকের ব্লগে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো। দেখা হচ্ছে পরের ব্লগে। তো আজকের মতো কিন্তু এখানেই শেষ করছি। টাটা।